আসসালামু আলাইকুম HSC 2027 students, তোমাদের কলেজ ভর্তির অনলাইন আবেদন প্রথম পর্যায়ের আবেদন কিন্তু আজকেই শেষ হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কলেজ ভর্তির অনলাইন আবেদন করে ফেলেছে। কিছু সংখ্যক স্টুডেন্ট হয়তো বাকি থাকতে পারে, তারাও অনেকে আজকে আবেদন করে ফেলবে। আবার বোর্ড চ্যালেঞ্জ যারা করছিল তারাও কিন্তু 13 এবং 14 তারিখে আবেদন করে ফেলবে, অর্থাৎ এটাও কিন্তু প্রথম পর্যায়ের আবেদনের ভিতরেই পড়বে। তো সব মিলে দেখা যাইতেছে যে প্রথম পর্যায়ে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট আবেদন করে ফেলবে, দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ে আবেদন করার মতো স্টুডেন্ট কিন্তু খুব কমই থাকবে। তো এই মুহূর্তে তোমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে প্রথম পর্যায়ে সবাই কলেজ পাবে কিনা, কারা কলেজ পাবে কারা পাবে না, আমি কলেজ পাবো কিনা, আমার যে জিপিএ আছে এই দিয়ে আমার কলেজ হবে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো একেবারে ক্লিয়ার করব। এর জন্য জাস্ট ভিডিওটি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা তোমাদের HSC লাইফের যত বিষয় আছে, যত প্রয়োজনীয় তথ্য আছে, এছাড়াও HSC তোমাদের আইসিটি ইংলিশের যে প্রয়োজনীয় ক্লাসগুলো আছে, সবগুলো ক্লাস কিন্তু আমি ধারাবাহিকভাবে এই চ্যানেলে আপলোড করব। তোমরা যদি ওই ক্লাসগুলো নিয়মিত দেখো এবং প্র্যাকটিস করো, তাহলে আমি এটা বলতে পারি যে তোমাদের আইসিটি ইংলিশে কিন্তু আলাদা করে কোচিং প্রাইভেটের প্রয়োজন হবে না। এই জন্য অবশ্যই তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তোমরা কমেন্টে জানিয়ে দেবে তোমাদের কোন কলেজটা তোমাদের আসলে পছন্দ কলেজ, ওই কোন কলেজে তুমি আসলে চান্স পেতে চাও। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করে। প্রথমত বিষয় হচ্ছে বাংলাদেশে HSC লেভেলে অর্থাৎ কলেজ লেভেলে ভর্তি হওয়ার জন্য কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা বোর্ড সব মিলিয়ে প্রায় 33 লাখ আসন আছে। এর বিপরীতে SSC 2025 অর্থাৎ তোমাদের ব্যাচে পাশ করছে 13,39,000 প্রথম পর্যায়ে পাশ করছে। এরপর বোর্ড চ্যালেঞ্জে অনেকে পাশ আসছে। তো সব মিলে ধরো যে 13.5 লাখ স্টুডেন্ট তোমরা পাশ করছো। তো 13.5 লাখের বিপরীতে 33 লাখের বেশি কিন্তু আসন তোমাদের জন্য আছে। তো অর্থাৎ তোমরা যদি সবাই দুইটা করে আসন পাও তাও কিন্তু অনেকগুলো আসন ফাঁকা থাকবে। তো অর্থাৎ কলেজ না পাওয়ার মতো কোনো বিষয় কিন্তু এখানে নাই। তারপরেও দেখা যাচ্ছে প্রথম পর্যায়ে অনেকে কলেজ পাবে না, প্রথম পর্যায়ে কলেজ না পেলেও দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ে তারা কলেজ পাবে। তো এবার আসি যে প্রথম পর্যায়ে এতগুলো আসন ফাঁকা থাকার পরেও প্রথম পর্যায়ে কারা কলেজ পাবে না, তার আগে আমাদেরকে জানতে হবে যে কলেজগুলো আমাদেরকে কোন হিসেবে নিবে, কোন হিসাব বিবেচনা করে কলেজগুলো আমাদেরকে নিবে। মনে করো যে তুমি যেই কলেজগুলোতে আবেদন করছো, তোমার এক নাম্বার যে তুমি যেই কলেজটাতে আবেদন করছো মানবিক বিভাগ থেকে ওই কলেজে 4 পয়েন্ট দিয়ে আবেদন করা যায়, কিন্তু মানবিক বিভাগ থেকে ওই কলেজের আসন সংখ্যা মাত্র 100। দেখা যাইতেছে ওই যে একটা টপ লেভেলের কলেজ, যেমন করো যে ঢাকা কলেজ, ঢাকা কলেজে মানবিক বিভাগ থেকে আসন সংখ্যা মাত্র 150, যেখানে কিন্তু 4 পয়েন্ট নিয়ে আবেদন করা যায়। এখন তুমি যদি 4 পয়েন্ট নিয়ে বা 4.20 বা 4.30 এই লেভেলের কোনো একটা রেজাল্ট নিয়ে তুমি যদি ঢাকা কলেজে আবেদন করো মানবিক বিভাগ থেকে, সেক্ষেত্রে যদিও 4 পয়েন্ট ওখানে আবেদন করা যায়, কিন্তু 4 পয়েন্টে কিন্তু তুমি ওখানে কলেজ পাবা না, এটা কিন্তু একেবারে নিশ্চিত। কারণ কি, ওখানে দেখা যাইতেছে যে মানবিক বিভাগের অন্তত কয়েক হাজার স্টুডেন্ট আবেদন করবে, যাদের থেকে অন্তত হাজার হাজার স্টুডেন্ট থাকবে যারা A+ নিয়ে আবেদন করবে। তো A+ স্টুডেন্টদেরকে না নিয়ে তোমাকে তো আর নেবে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি 4 পয়েন্ট নিয়ে প্রথমত ঢাকা কলেজে আবেদন করছো, তারপর সিটি কলেজে আবেদন করছো, তারপরে উত্তরা রাজু কলেজে আবেদন করছো, তারপর এইরকম একেবারে টপ লেভেলের তুমি 5টা থেকে 10টা কলেজে আবেদন করছো, সবগুলোই একেবারে টপ লেভেলের, কিন্তু তোমার রেজাল্ট 4 পয়েন্ট সামথিং। তুমি দেখছো যে এই কলেজগুলোতে তো 4 পয়েন্ট নিয়েই আবেদন করা যায়, সমস্যা কি? তুমি একেবারে সবগুলো টপ লেভেলের কলেজে আবেদন করছো, একটা কলেজেও তোমার রেজাল্টের জোনে যেটা যায়, তোমার রেজাল্টের সাথে মানানসই কোনো কলেজে তুমি আবেদন করো না, সেক্ষেত্রে কিন্তু তুমি প্রথম পর্যায়ে কোনো কলেজ পাবা না, এটা একেবারে নিশ্চিত। কারণ কলেজগুলোর সিস্টেম হচ্ছে কি, কলেজগুলো যেই সিস্টেমে স্টুডেন্ট নেয় সেটা হচ্ছে যে তাদের যেই স্টুডেন্টরা তাদের ওখানে আবেদন করে তারা প্রথম থেকে দেখা শুরু করে, একেবারে প্রথমে তারা দেখে যে কাদের জিপিএ বেশি। তখন যখন দেখে যে অনেক জিপিএ বেশি, মানে মূল জিপিএর অনেক স্টুডেন্ট একই জিপিএ নিয়ে আবেদন করছে, তখন দেখে যে তার কাদের মার্কস বেশি, যারা জিপিএ বেশি তাদের থেকে কাদের মার্কস বেশি, তো যাদের মার্কস বেশি তাদেরকে নিতে শুরু করে। এবং নিতে নিতে তারপরে জিপিএতে আসে, তার যাদের জিপিএ বেশি নিতে শুরু করে। তারপর যদি জিপিএ মার্কস দুইটাই যদি এক হয়ে যায়, তখন তারা দেখে যে মানবিকের জন্য সাধারণত তারা দেখে যে কাদের জেনারেল ম্যাথে মার্কস বেশি, ইংলিশে মার্কস বেশি, এইগুলো দেখে কিন্তু তারা স্টুডেন্ট নিতে শুরু করে। তো এইভাবে স্টুডেন্ট নিতে থাকে, তাদের সিট পর্যন্ত এইভাবে নিতে থাকে। প্রথম পর্যায়ে দেখা যাইতেছে একটা কলেজ, যেই কলেজে 1000 সিট আছে, তারা প্রথম পর্যায়ে দেখা যাইতেছে প্রায় 800, 850, 800 স্টুডেন্ট নিয়ে নেবে। দ্বিতীয় পর্যায়ের জন্য তারা 100-150 স্টুডেন্ট হয়তো সিট হয়তো ফাঁকা রাখবে। সেক্ষেত্রে তুমি যদি তোমার রেজাল্ট যদি একটু কম হয় বা তোমার রেজাল্ট যদি শুধুমাত্র আবেদনের যোগ্যতা অর্জন করে, সেই রেজাল্ট নিয়ে তুমি যদি টপ লেভেলে কলেজগুলোতে আবেদন করো, তাহলে কিন্তু তোমার কলেজ পাওয়ার সম্ভাবনা অনেক অনেক কম, একেবারে নাই বললেই চলে। তো তুমি যদি দেখা যাচ্ছে তুমি টপ লেভেলে বেশ কিছু কলেজ রাখছো, তোমার প্রথম পর্যায়ে প্রথমে 1 নাম্বার যেই কলেজটা রাখছো সেইখানে তুমি যেই ইয়াতে আবেদন করছো ওইখানে তোমার চান্স হয় নাই। এইবার দেখবে যে 2 নাম্বার তোমার চান্স হবে কিনা, যদি 2 নম্বরে তোমার চান্স না হয় এবার দেখবে 3 নম্বরে চান্স হবে না কিনা, 4 নম্বরে, এইভাবে কিন্তু ধারাবাহিকভাবেই হিসাব করা হয়, মোট হিসাব করা হয় না যে তুমি আবেদন করছো তোমাকে যে কোনো একটা কলেজে দিয়ে দেওয়া হবে, এবার এরকম না। তোমাকে প্রথম 1 নাম্বার কলেজ দেখা হবে, তারপর 2 নাম্বার কলেজ দেখা হবে, তারপর 3 নাম্বার কলেজ দেখা হবে। ধারাবাহিক দেখতে দেখতে তুমি যতগুলো কলেজে আবেদন করছো সবগুলো কলেজে দেখা হবে। তোমাকে যদি কোনো জায়গায় সিট দেওয়া পসিবল হয় তারা কিন্তু তোমাকে দিয়ে দিবে, আর যদি কোনো জায়গায় সিট দেওয়া পসিবল না হয়, সবগুলো কলেজে যদি তোমার থেকে ভালো স্টুডেন্টরা থাকে তারা যদি সিট পেয়ে যায় তাহলে কিন্তু তোমার সিট পাওয়ার পসিবিলিটি থাকবে না, তোমার কিন্তু সিট পাওয়া হবে না। এইরকম স্টুডেন্ট যারা আছে, যারা একটা সাধারণ মোটামুটি রেজাল্ট নিয়ে, মিডিয়াম রেজাল্ট নিয়ে, যে রেজাল্ট নিয়ে শুধুমাত্র আবেদন করা যায়, বিজ্ঞান বিভাগ থেকে 1120-30-এ এ প্লাস পেয়ে গেছে, এখন ওই রেজাল্ট নিয়ে যদি সে টপ লেভেলের সবগুলো কলেজে আবেদন করে সেক্ষেত্রে কি সে কিন্তু কোনো কলেজই পাবে না। কিন্তু যদি 3 নাম্বার 4 নাম্বারে গিয়ে 5 নাম্বারে গিয়ে একটা কলেজ রাখছে, যেই কলেজটা তার রেজাল্টের সাথে মানানসই, বাসার আশেপাশে মোটামুটি একটা কলেজ রাখছে যেটা মোটামুটি ধরনের ভালো, সেই কলেজে কিন্তু চান্স পাবে, সেই কলেজে কিন্তু তার চান্স হয়ে যাবে। তো এইবার আসো, যদি তুমি চান্স পাও, তুমি যেই কলেজটা চান্স পাইছো, দেখা যাচ্ছে তুমি তোমার মন মতো কলেজে চান্স পাও না, কিন্তু তোমার রেজাল্ট একেবারে খারাপ না, 4.80 বা 4.85, 89 এই রেজাল্ট নিয়ে তুমি একটা একেবারে দেখা যাচ্ছে একেবারে টপ লেভেলের কলেজটা পাও না। আবার দেখা যাচ্ছে তুমি এ প্লাস নিয়েও একেবারে তোমার মন মতো কলেজে পাও না, নিচের দিকে কোনো কলেজ পাইছো, তো তোমার আশা হচ্ছে উপরের দিকে কোনো কলেজে ভর্তি হওয়া, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশন অন করে রাখতে পারো। অথবা যদি দেখা যায় যে তুমি একেবারে অনেক নিচে, অনেক নিচের একটা কলেজ পাইছো, মাইগ্রেশন অন করলে তোমার ইমিডিয়েট মাইগ্রেশন অন করলে সাধারণত তোমার ইমিডিয়েট যে কাছের উপরের কলেজগুলো আছে ওইগুলোতে চান্স হবে। অর্থাৎ তুমি যদি 5 নাম্বার কলেজ পাওয়ার যদি মাইগ্রেশন করো, সেক্ষেত্রে তোমার কিন্তু 4 নাম্বার অথবা 3 নাম্বার কলেজ আসার সম্ভাবনাই বেশি। তুমি যদি চাও যে আমার একেবারে উপরের লেভেল কলেজ লাগবে, তাহলে তোমার আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। কপাল ভালো থাকলে দ্বিতীয় পর্যায়ে তুমি আসন পেতে পারো। কারণ হচ্ছে এবছর 5% মুক্তিযুদ্ধ কোঠা আছে। তা মুক্তিযোদ্ধার কোঠার যে আসনটা আছে, এখানে কিন্তু শুধুমাত্র মুক্তিযোদ্ধার ছেলেরাই চান্স পাবে, ছেলে মেয়েরা চান্স পাবে। সেক্ষেত্রে এখন কিন্তু 5% ছেলে মেয়ে নাই, সেক্ষেত্রে তোমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো, সেখানে তোমরা চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকবে। যাই হোক, তোমরা যদি প্রথম পর্যায়ে কলেজ না পাও, আমি আশা করি তোমরা সবাই প্রথম পর্যায়ে কলেজ পেয়ে যাবে। প্রথম পর্যায়ে যদি কলেজ না পাও তাহলে অবশ্যই তোমাদেরকে দ্বিতীয় পর্যায়ে বুঝে শুনে আবার আবেদন করতে হবে। আর যদি প্রথম পর্যায়ে কলেজ পেয়ে যাও তাহলে তোমাদের তো আর কোনো সমস্যা নাই, যেই কলেজটা পাবা সেই কলেজটাকে নিশ্চয়ন করে সেখানে ভর্তি হতে হবে। তোমাদের কিন্তু এবছর দেখা যাইতেছে যে 13.5 লাখ স্টুডেন্ট পাশ করছেন, তার বিপরীতে 33 লাখের মতো সিট আছে। এইটা একটা পরিসংখ্যান। আবার আর একটা বিপরীত পরিসংখ্যান আছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে টপ 200 থেকে 240 থেকে 250টা টপ লেভেলের কলেজ আছে, এই সবগুলো কলেজ মিলে কিন্তু আসন সংখ্যা প্রায় 1 লাখের মতো, যেখানে তোমাদের এবছর কিন্তু এ প্লাস পেয়েছে 1,39,000 শিক্ষার্থী। তো একটা পরিসংখ্যান দেখা যাইতেছে যে সবাই কলেজ পাবে, তারপরে অনেক সিট ফাঁকা থাকবে। আর একটা পরিসংখ্যান দেখা যাইতেছে যে ভালো স্টুডেন্টরা তাদের মন মতো কলেজ পাবে না, সব ভালো স্টুডেন্টরা তাদের মন মতো কলেজ পাবে না। এই জন্য তুমি যদি একেবারে তোমার মন মতো কলেজ নাও পাও, আপসেট না হয়ে যেই কলেজটা পাও ওটা যদি মোটামুটি ধরনের কলেজ হয়, ওটা যদি মোটামুটি ভালো পড়াশোনা হয়, তাহলে ওই কলেজটাকে নিশ্চয়ন করো, ওইখানেই পড়াশোনা করো। ভালোভাবে পড়াশোনা করলে, গাইডলাইন ফলো করলে, পরিশ্রম করলে অবশ্যই ভালো কিছু হবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।